পাবনা থেকে মোহাম্মদ রাসেলের পাঠানো প্রতিবেদন দেখুন বিস্তারিত। পাবনা জেলার আটঘরিয়া উপজেলার মাজপাড়া ইউনিয়নে মোবাইল চোরের ছুরি আঘাতে যুবক নিহত, আটক এক। পাবনার আটঘরিয়ায় সংঘবদ্ধ
গতকাল সন্ধ্যার সময় আটঘরিয়া একটা মিটিং ছিল, আমার তরইতলা একটা রাজনৈতিক একটা নেতা কর্মীদের সাথে একটা ছোট্ট মিটিং ছিল। তো মিটিং শেষ করে আমি রওনা দেবো, ঠিক সেই মুহূর্তে আমার এলাকা থেকে ফোন গেল যে এরকম একজনকে চাকু মেরেছে, সেটা উকিলের ছেলেকে কিছু দুর্বৃত্ত চাকু মেরেছে হাসপাতালে, তাকে একজনকে আটকে রাখা হয়েছে আর একজনকে একজন পালিয়ে গিয়েছে।
একটি দল মোবাইল ফোন চুরি করে নিয়ে পালাচ্ছিলেন। এই সময় আসাদের স্ত্রী চিৎকার করলে তিনি দৌড়ে এসে এক চোরকে ধরে ফেলেন। তখন চোরের দল ধারালো অস্ত্র দিয়ে আসাদকে এলোপাথারি ছুরিকাঘাত করলে ঘটনাস্থলেই আসাদের মৃত্যু হয়। পরে পুলিশকে খবর দেওয়া হলে তারা এসে মরদেহ উদ্ধার করে থানায় নিয়ে যায়। ঘটনার পর স্থানীয়রা ধাওয়া করে শরীফুল নামক এক চোরকে আটক করে পুলিশে সোপর্দ করে। তিনি একই উপজেলার কালামনগর গ্রামের খলিলুর রহমানের ছেলে। স্থানীয়রা অভিযোগ করে বলেন, আজকের ঘটনা ছাড়াও এলাকায় ব্যাপক চোর ডাকাতির উৎপাত বেড়েছে। দিনে দুপুরে চুরি হওয়া শুরু হয়েছে। রাতে সকল খামারিদের পাহারা দিতে হয়। নতুন করে চোরের আমদানি হওয়াতে এলাকাবাসী আতঙ্কের মধ্যে রয়েছে। এসব অঞ্চলে প্রকাশ্যে জুয়ার আসর শুরু হয়েছে। পুলিশের নাকের ডগায় জুয়া খেলা চললেও পুলিশ চোখে দেখে না দেখার ভান করে। জুয়া এবং নেশার কারণেই এসব লোকজন চুরির পথ বেছে নিয়েছে বলে তারা জানান। যেসব মানুষ এসব অপকর্মে লিপ্ত তাদের আইনের আওতায় আনার দাবি জানান তারা। আটঘরিয়া থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ শফিকুজ্জামান জানান, খবর পেয়ে পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছে। নিহতের মরদেহ উদ্ধার করে থানায় আনা হয়েছে। এ ঘটনায় জড়িত থাকার অভিযোগে সজীব নামের একজনকে আটক করা হয়েছে। আইনি বিষয়টি প্রক্রিয়াধীন আছে।
ওই তখন আব্বু।
তো ওই রাস্তার পাশে চেঁচামেচি হচ্ছে, এর মধ্যে আমি হচ্ছে ওখানে দৌড়াতে দৌড়াতে গেলাম। যাওয়ার পর দেখি ওই সিমের ক্ষেতের মধ্যে ওই ছেলে পড়ে আছে, সারা শরীর একবারে রক্তাক্ত। তা তার চার পাঁচ জায়গায় হচ্ছে চাকু মারছে। তারপর তাকে আমরা হচ্ছে সবাই মিলে হাসপাতালে পাঠাই।
গেছে মাঠে, ধরার পরে তাকে আটক করার পরে তাকে হলে ধারার অস্ত্র দিয়ে তাকে আঘাত করে। আঘাত করার পরে আমরা রোগী হাসপাতালে দিছি, তাকে ধরিয়ে লাগিয়েছি।
হাসপাতালে যাওয়ার আগেই মারা যায়, রাস্তাতেই মারা যায়।
রাস্তা যাওয়ার যাতেই হলে হাসপাতাল যাওয়ার আগে সে মারা যায়। এই আমরা সুস্থ বিচার চাই, এই ফাঁসি চাই আমরা।
আর ওকে পেলেন কিভাবে?
ওই লোক পাওয়া গেছে, ওই জন্যই আমরা সুস্থ বিচার চাই, তদন্ত চাই, এই আমরা শাস্তি চাই।